রেলযাত্রীকে বেধড়ক মারল বিজেপি কর্মীরা। 143 নম্বর তেঁতুলতলা রেলগেটে অবরোধ করতে চাইলে ট্রেনের গতি থাকায় সেখান থেকে সরে আসে কর্মীরা। ট্রেন পুরোপুরি প্ল্যাটফর্মে ঢোকার আগেই মুর্শিদাবাদ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের রেল লাইনে বসে পড়ে বিজেপি কর্মীরা। ট্রেন থামিয়ে দেন লোকো পাইলট। দুটি বগি প্ল্যাটফর্মের বাইরেই থেকে যায় যতক্ষণ পর্যন্ত আশ্বাস দেওয়া না হবে কোনো। গতকাল ছাত্রদের লাঠিচার্জ করা হয়েছে কেন, ততক্ষণ রেল অবরোধ চলবে বলে জানান বিজেপির বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর 7:30টার সময় ভাগীরথী এক্সপ্রেস মুর্শিদাবাদ স্টেশন ছেড়ে যায়। জিয়াগঞ্জের এক ব্যক্তি রাজু হালদার বহরমপুরের এক বেসরকারি হাসপাতালে কাজ করার জন্য যাচ্ছিলেন ভাগীরথ এক্সপ্রেসে করে। সেই সময় ট্রেনের লোকো ইঞ্জিনের সামনে বিক্ষোভের কাছে গিয়ে বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে বলেন, 500 টাকা দিন, আমার কাজের ক্ষতি হচ্ছে। তার কথা শুনে বিজেপির কর্মীরা তার দিকে তেড়ে গিয়ে তাকে বেধড়ক মারধর শুরু করেন পুলিশের সামনে। মুর্শিদাবাদ থানার পুলিশ ও আরপিএফ তাকে উদ্ধার করে নিয়ে যায়। শুনবো বিস্তারিত। শফিক শেখের রিপোর্ট, খবর 24।
আধা ঘন্টা কাজে যাবো না, এই কথাই বলেছি, আর কিচ্ছু না।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাবো দিশা হসপিটালে কাজ করি।
কোথায়?
কারা মারলো আপনাকে?
বহরমপুর।
বহরমপুরে।
খালি আমি এই কথা বলেছি যে আজকে তোমাদের কাজ বন্ধ।
কি বলেছিলেন?
আমি বললাম যে আজকে তোমার কাজ বন্ধ, তাহলে আমাদেরকে 500 টাকা দেন, তাহলে আমরা কাজে যাবো না, এই কথাই বলেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তাছাড়া আর কিছু বলিনি।
আপনার নাম?
আমার নাম রাজু বাউরি, বাড়ি জিয়াগঞ্জ।
বাড়ি কোথায়?
কি করেন আপনি?
আমি দিশায় হসপিটাল।
সমস্যা বড় অনিশ্চয়তার মধ্যে পড়লাম।
হুম,
কাজ আছে সন্ধেবেলা একটা, সেটা আটকে গেলে মুশকিল হবে।
আচ্ছা। আপনি কি জানতেন আগে যে এরকম কিছু হতে পারে?
জানতাম যে একটা বন্ধ ডেকেছে, সুতরাং হতে পারে, কিন্তু রেলওয়ে সার্ভিসটাকে বাদ দেওয়া হয়েছে এটা শুনেছিলাম, দেখলাম গুগলে, কিন্তু সেটাও আটকে গেল।
আচ্ছা, কতক্ষণ ধরে আটকে আছেন এখানে?
আধ ঘন্টা হয়ে যাবে।
আধা ঘন্টা। একইভাবে বসে আছেন?
না কী করবো, চা খেলাম, তাও নেই আজকে, সব অন্য সব দিন বেশি থাকে।
পৌঁছাতে পারবেন মনে হচ্ছে?
উপরওয়ালাই জানে, ভরসা উপরওয়ালার।
কোথা থেকে আসছেন আপনি?
আমি লালগোলা থেকে আসছি,
কলকাতা যাবেন।
কি নাম আপনার?
Doctor MD Naimuddin.
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
কলকাতা কোথায়?
ডাক্তার দেখাতে মুকুন্দপুর।
ডাক্তার দেখাতে। কতক্ষণ ধরে আটকে আছেন এখানে?
এখানে মিনিমাম আধা ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা। এখানে কি শুনলেন?
এখানে এখন পর্যন্ত আমি কিছু শুনিনি, নামিও নি নিচে।
আচ্ছা, ট্রেন থেকে নামেননি?
না।
ট্রেন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
কলকাতা যেতে তো দেরি হচ্ছে নাকি?
হ্যাঁ।
যেতে পারবেন মনে হচ্ছে?
দেখি এখন যেতে না পারলে তখন রিটার্ন হতে হবে।
কোথায় বাড়ি আপনার?
লালগোলা।
লালগোলা। আপনার নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন? এখনই আসুন AR Studio and Second Hand Camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816779 এই নাম্বারে।